হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও অনেক দিন পর চলে এসেছি আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, এক বন্ধু কমেন্ট করেছে agrimin I bolus সম্পর্কে ভিডিও বানানোর জন্য, তাই তার জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটিতে আমি agrimin I bolus সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন agrimin I বলাসটি কী, এর কাজ কী, এটি কোন পশুকে কতটুকু খাওয়ানো যায়, কি কি কারণে খাওয়ানো যায়, এটি বড় পশু কতটুকু খাওয়ানো যাবে, ছোট পশুকে কত খাওয়াতে হবে, কি ডোজ রয়েছে, কতদিন কিভাবে খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন, A to Z বিস্তারিত এই ভিডিওটিতে আমি agrimin I bolus সম্পর্কে আলোচনা করব। তো এখনও যারা ভেটেরিনারি বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, ডান দিকে নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে প্রথমে ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এইরকম নতুন নতুন ভিডিও আমি আপলোড করেই থাকি। তো দেরি না করে চলুন বন্ধুরা শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, স্ক্রিনে যেই agrimin I বলাসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বীরব্যাগ কোম্পানির খুব সুন্দর একটি chelated minerals vitamin and organic nutrient for animal feeding, এবং এইটি একটি ভেটেরিনারি বলাস 7টির একটি পাতায় আসে, যেটি আপনি আপনার বাড়ির আশেপাশে যে কোনো মেডিসিন ফার্মেসিতে agrimin I bolus নামে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এটি এমনই একটি চিলেটেড মিনারেলস বলাস, তাই পশুর মধ্যে অর্থাৎ গরু, মোষ, ছাগলের যদি মিনারেলসের ডিফিসিয়েন্সি হয়, সেই সময় আপনি আপনার পশুকে এটি খাওয়াতে পারেন। শুধু এমনটা নয় যে আপনার পশু হিটে আসে না তার জন্য এটিকে আপনি খাওয়াবেন। আপনার পশুর শরীরে যদি মিনারেলসের কমে যায়, অর্থাৎ মিনারেলস ডিফিসিয়েন্সি হয়ে যায়, সেই ক্ষেত্রে এই agrimin I বলাসটি খাওয়াতে পারেন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। সাথে সাথে আপনার গরু, মোষ এবং ছাগল যদি সময় মতো হিটে না আসে, সেই ক্ষেত্রেও এটি খাওয়াতে পারেন, খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। কেননা আপনার পশুর শরীরে যদি ভিটামিনস এন্ড মিনারেলসের ডিফিসিয়েন্সি হয়, সেই ক্ষেত্রে আপনার পশু খুব তাড়াতাড়ি হিটে আসে না এবং এটিকে যদি আপনার সে সকল পশুকে খাওয়ান, ভালো রেজাল্ট পাবেন। মিনারেলস পাউডার আপনার পশুকে খাওয়িয়ে যদি কাম না হয়, অর্থাৎ রেজাল্ট পাচ্ছেন না, আপনার গরু, মোষ, ছাগল, ভেড়াকে মিনারেলস পাউডার খাইয়েছেন, কোনো মিক্সচার খাইয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, বা ভিটামিন খাইয়েছেন, তাহলে এই agrimin I বলাসটি আপনার সে সকল পশুকে খাওয়াতে পারেন।
এমনকি আপনার পশু বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার 45 দিন পর্যন্ত যদি আপনার পশু হিটে না উঠে বা হিটে না আসে, তাহলে 60 দিনের দিন আপনি আপনার পশুকে এটি খাওয়াবেন। অর্থাৎ আপনার পশু বাচ্চা দিয়েছে, বাচ্চা রয়েছে, দুধ হচ্ছে, 45 দিন হয়ে যাচ্ছে, কিন্তু আপনার সে পশু হিটে উঠছে না, তখন আপনি করবেন কি, 60 অর্থাৎ 60 ডেজের মধ্যেই আপনি আপনার পশুকে এই এগ্রিমেন্ট I বলাসটি খাওয়াতে থাকবেন। মধ্যে আপনি 10 দিন হলো এবং আপনার পশু যদি হিটে উঠেও তবুও আপনি এটিকে খাওয়াতে থাকবেন। কতটুকু কখন খাওয়াবেন আগে অবশ্যই বলবো। সাথে সাথে যে সকল বকনা রয়েছে যারা প্রথম হিটে উঠে এবং অনেক দেরি করে দিচ্ছে, এবং তার কারণ হচ্ছে পশু চিকিৎসক বলছে কি এর বাচ্চাদানি ছোট রয়েছে, সেই সকল পশুকে যদি এই এগ্রিমেন্ট I বলাসটি খাওয়ান দারুণ রেজাল্ট পেয়ে যাবেন। এটি আপনার পশুকে দুধ বাড়ানোর জন্য খাওয়াতে পারেন, অর্থাৎ আপনার যে সকল পশু দুধ দিচ্ছে সে সকল পশুকে আপনি দুধকে বাড়িয়ে তোলার জন্য এই এগ্রিমেন্ট I বলাসটি খাওয়াতে পারেন। পশুকে আপনি ক্যালসিয়াম খাওয়িয়েছেন কিন্তু মিনারেলস ডিফিসিয়েন্সি হয়েছে, অর্থাৎ পশুর শরীরে মিনারেলস কম রয়েছে, তাহলে আপনার পশুর দুধকে বাড়ানোর জন্য এটি খাওয়াতে পারেন। এবং আপনার পশুর যদি খাবার দাবার কম করে তো এটি খাওয়ালে আপনার পশুর খাবার চাহিদা বাড়বে এবং আপনার পশু বেশি বেশি করে খাবে। এবং যখন আপনার পশুর খাবার পরিমাণ ঠিক থাকবে সেই সময় আপনার পশু দুধ ভালো দিবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই এগ্রিমেন্ট I বলাসটি আপনি প্রেগনেন্ট অবস্থাতেও খাওয়াতে পারেন, অর্থাৎ গাভীন পশুকেও এটি খাওয়াতে পারেন। এমন নয় কি আপনার পশু প্রেগনেন্ট রয়েছে তো আপনি এটি খাওয়াতে পারবেন না, আপনি এটিকে গাভীন পশুকেও খাওয়াতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই এগ্রিমেন্ট I বলাসটি পশুর ভিটামিন মিনারেলসের মাত্রাকে বজায় রাখার জন্য, যখন আপনার পশুর মধ্যে মিনারেলস ডিফিসিয়েন্সি হয় তখন এই বলাসটি আপনার পশুকে খাওয়াতে পারেন। চিলেটেড যে কোনো মিক্সার খাইয়েছেন কাজে দিচ্ছে না, তারপর আপনি আপনার পশুকে এটি খাওয়াতে পারেন। মিনারেলস পাউডার খাইয়ে না রেজাল্ট পেলে আপনি এটিকে খাওয়াবেন এবং আপনার পশুকে হিটে আনা, সময় মতো হিটে আনার জন্য এটিকে খাওয়াবেন। পশুর দুধকে বাড়িয়ে তোলার জন্য এটিকে খাওয়াবেন। পশুর খাবার চাহিদাকেও বাড়ানোর জন্য আপনি আপনার পশুকে এটি খাওয়াতে পারেন। প্রিয় বন্ধুরা, এটিকে খাওয়াবেন কিভাবে? এটি আপনার পশুকে, যে সকল পশু বড় রয়েছে তাদের একটি করে খাওয়াবেন 21 দিন থেকে 28 দিন পর্যন্ত। অর্থাৎ এই বলাসটি 60টির পাতায় আছে, তাই আপনার পশুকে এটি আপনারা 3 থেকে 4 পাতা অর্থাৎ 21 দিন থেকে 28 দিন পর্যন্ত এটিকে প্রতিনিয়ত একটি করে খাওয়াবেন।
এবং ছোট পশুদের ক্ষেত্রে অর্ধেক বলাস করে এটি আপনি 21 দিন থেকে 28 দিন কন্টিনিউ, অর্থাৎ 3 থেকে 4 পাতা এই বলাসটি খাওয়ালে ভালো রেজাল্ট পাবেন। আপনি আপনার পশুকে এটি খাওয়াচ্ছেন, এমন সময় আপনার পশু হিটে চলে এসেছে, তবুও আপনি এটিকে খাওয়াতে থাকবেন যাতে রিপিট না করে। তা আশা করি আজকের ভিডিওটিতে আপনারা agrimin I bolus সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এইরকম আপনার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন, আপনার কমেন্ট দেখে আপনি ভিডিও পেয়ে যাবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।